আজকে আমরা ম্যাথের মধ্যে প্লেস ভ্যালু বা স্থানীয় মান কিভাবে নির্ণয় করতে হয় সেটাই দেখব। এই নাম্বারটা আছে ফোর টু থ্রি সিক্স। আমরা যদি ওয়ার্ডে বলি তাহলে আমরা বলবো four thousand two hundred thirty six. এবার এখানে প্রত্যেকটা ডিজিটের প্লেস ভ্যালু আমরা সেটা বার করবো আজকে। ফার্স্টে দেখি সিক্স আছে ওয়ান্স প্লেসে, তাহলে সিক্সের প্লেস ভ্যালু হবে, এই সিক্সের প্লেস ভ্যালু আমি আগে বার করি, হচ্ছে কি ওয়ান্স প্লেসে আছে সিক্স আর ওয়ান্স প্লেসের ভ্যালু হচ্ছে ওয়ান, তাহলে সিক্স মাল্টিপ্লাইড বাই ওয়ান, সিক্সের প্লেস ভ্যালু হবে সিক্সই। এবার থ্রি এর প্লেস ভ্যালু, থ্রি কোন প্লেসে আছে? টেন্স প্লেসে, টেন্স প্লেসের ভ্যালু টেন, তাহলে three multiplied by ten answer হবে থার্টি, মানে থ্রি এর প্লেস ভ্যালু হবে থার্টি। টু কোন প্লেসে আছে? টু আছে হান্ড্রেডস প্লেসে, তাহলে টুকে আমরা টু এর প্লেস ভ্যালু আমরা দেখি, টু হান্ড্রেড প্লেসের প্লেস ভ্যালু কত? Hundred, two multiplied by hundred two hundred. Same হবে থাউজেন্ডস প্লেসের প্লেস ভ্যালু, ফোর আছে, ফোরের প্লেস ভ্যালু হবে ফোর মাল্টিপ্লাইড বাই থাউজেন্ডস প্লেসে আছে, তাহলে ওয়ান থাউজেন্ড, তাহলে ফোর থাউজেন্ড হবে ফোরের প্লেস ভ্যালু। এটা আমরা দেখলাম। এবার বাংলায় কিভাবে করতে হয় সেটাও দেখে নিই। একক, দশক, শতক, হাজার, চার হাজার দুশো ছত্রিশ আছে। তাহলে ছয়ের প্লেস ভ্যালু কত? প্লেস ভ্যালু বা আমরা যেটা বাংলায় বলি স্থানীয় মান। ছয়ের স্থানীয় মান হচ্ছে একক স্থানে আছে, তাহলে একক স্থানের ভ্যালু হচ্ছে একই, ছয় গুণ এক সমান ছয়, ছয়ের প্লেস ভ্যালু হবে ছয়। তিনের প্লেস ভ্যালু তিন আছে দশক স্থানে, দশের দশকের যে স্থানের ভ্যালু হচ্ছে দশ, তিন গুণ দশ সমান তিরিশ, তাহলে তিনের স্থানীয় মান তিরিশ। দুই আছে শতক স্থানে, শতকের ভ্যালু হচ্ছে একশো, তাহলে দুই গুণ একশো সমান দুশো, তাহলে দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুশো। চার আছে হাজার, হাজারের ঘরে। তাহলে আমরা লিখব কি, হাজার স্থানে আছে, তাহলে চার গুণ এক হাজার সমান চার হাজার। এটা একক দশক শতক হাজার, এটা ওয়ান্স টেন্স হান্ড্রেডস থাউজেন্ডস, এটাই যা ডিফারেন্স, তাছাড়া সেমই। এটাকে ইংলিশে বলবো প্লেস ভ্যালু, বাংলায় বলবো স্থানীয় মান। এইভাবে আমরা সহজেই কোনো নাম্বার দিয়ে দিলে তার স্থানীয় মান বের করে নিতে পারবো। আজ এইটুকু।